কও।
হ্যাঁ, একটা গান গাও না, আমি একটু শুনবো।
তুমি আমার গান শুনবা?
হ্যাঁ বলো।
ঠিক আছে, কি গান গামু কও?
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা বলো।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যত দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে হে তোমায় দেখিতে।
আর কতক্ষণ থেকে যাবো গা, হ্যাঁ?
পারি না চোখ ফেরাতে হে তোমায় দেখিতে,
এনে তো কোনো মানুষ নাই, তো গান গাই খেলা আবার। ওহো, উড়োছে দেখি।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে,
এই গান গাই কেরাই নে?
এই আসলে তো আমিও যেন গানের শব্দ পাচ্ছি।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে,
হ্যাঁ, গান গাই কেরা?
দেখো তো আশেপাশে কেউ হয়তো বা আছে।
যত দেখি লাগে ভালো, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
এনে থাকা যাবে না, গান গাই কেরা?
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
সুন্দর না গানটা?
হ্যাঁ খুব সুন্দর।
এই তুই এনে কে?
ভাই তুমি এনে কে?
তুই এনে কে?
তুই এনে কে?
আমি আসলে এনে কে?
এনে কে তুই?
এই তোরা এনে কে?
আব্বা
মা,
আমি কই যে আব্বা আব্বা করস তোরা এই নিকা কিসের?
তুমি এনে কে?
মা তুমি এই জঙ্গলের মধ্যে কি চাও?
এই
তোরা এই জঙ্গলে কে?
আব্বা
ওই
তোরা এনে কি করস?
আব্বা, তুমি মহিলা মানুষ নিয়ে এনে কি এনে গেছাও?
তুই এখানে গান গাইছিলি না? মা
আমি আইছি তোকে দরবার নিকে।
তুমি এই জঙ্গলের মধ্যে
আমাকে তোর নিকে?
ও
হ্যাঁ,
ওনার সাথে কি চাও? তোরা কই যাস?
আরে তুই
এই তখন তোরা দুইজনে কই যাস এটা দেখবার লাগে আমি জঙ্গলে আইছি।
তুমি আমাকে চেক দিতে এসো না তুমি নিজের দরকারে জঙ্গলে এসো হেডা কও।
হ্যাঁ, এই কি করস তুই?
এই এই হারামজাদা,
ভাই ভাই ভাই,
তুই এনে কে?
এই হারামজাদা, তুই জঙ্গলের মধ্যে কে?
কি কি
তুই এনে কি চাস?
আমি আইছি, আব্বারে পাইলাম না বাইতে, হাজুরে খুঁজতে খুঁজতে আইছি।
তোরা এনে কে? এইটা কো আগে কইতাছি।
আসলে আমি তো বুঝতেছি না মা, তুমি ওই বুড়া বেটার লাগে আর আপা তুমি এই বেটার লাগে কি করতেছো পার্কের মধ্যে বসে?
তুমি এই বেটার লগে কি করতাছ? হ্যাঁ, বেটার কই পাত না তোমার কই পাত? তুমি জঙ্গলে কি করো? এই তুই জঙ্গলে কি করস?
মা আমি আসলে গোসল করার জন্য আইছিলাম, আইসা দেখি তোমার এই বেটার লাগে।
হ্যাঁ, গোসল করার জন্য আইছিলা?
আব্বা আব্বা, তুমি জঙ্গলে কিসের নিকে?
আমি আইছি তো তোকে দরবার নিকে।
কি কি মিছা তো কয় না, কি এর আঙ্গুর দুর্বল গেছাও?
সত্য কথা কও, সত্য কথা কও,
আমি তোমার বাইতে পাইলাম না দিকে, আমি তোমার খুঁজতে খুঁজতে আমি পাইছি।
আমারে খুঁজতে খুঁজতে আইছা।
হ্যাঁ
আমি তোকে বাবুজি না, আমি তোকে বাবুজি নাই।
আঙ্গো বাপ বুঝো।
তুমি কি আর বাপ বুঝছাও? কি বাপ বুঝছাও?
ওই ওই তোরা ভালোবাসা করস আমার কাছে কইতি, আমার কাছে কইতি যে ভালোবাসা করি।
হ্যাঁ,
সত্যি কথা তো আমার
ও এখন দিশা পাইছি, তার মানে আব্বাও ভালোবাসা করে।
করি তো তাই কি করবো না কি করবো?
হ্যাঁ,
আব্বা রাও, তুমিও ভালোবাসা করো।
ভালোবাসা করবো বলে বয়ে থাকবো
তুমি কার লগে ভালোবাসা করে এটা কও?
কে? আমার ভালোবাসা নাই, ওই যে খারাপ রয়েছে।
মা
ও
এই বিড়ি, এই বিড়ির লগে।
হ্যাঁ
তাই তো কই জাঙ্গো আব্বা জঙ্গলে কে এই ভালোবাসার টানে এখন দিশা পাইছি, এখন দিশা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হুনো, এই যে পোলা দুটা কেরা?
কি এ পোলা দুটা তো আমার, আমারই বলা এ দুলাই মেয়া এ দুটা খেলা
হ্যাঁ তোমার এই পোলা, এই মেয়ে দুটা আমারই মেয়া।
মেয়া দুটা তো মা।
হ
তাইলে একটা কথা কইতে পারি কি কি?
কও কও কও।
তাহলে আমাকে দুজনের বিয়া রাহিরা হলা।
কি কবেন না পাগলে না কথা কথা কবেন চাও?
তা আমি তো ঠিকই কইতেছি, আমরা দুজন আগে বিয়ে করি।
আরে হুনো, তুমি যদি হ্যার আগে বিয়া করো তাহলে হ্যাঁ কি হলো, মা হইলো না?
হ্যাঁ হ্যাঁ
আর এই দুজনের মা হইতি না, তাহলে আঙ্গ সম্পর্ক কি হয়?
হ্যাঁ,
বই নয় তোরা, তুমি কি কও এগুলা?
ধরো বই নাই, ওটা চলবো না, ওটা চলবো না।
তাইলে কোন পাইলে কি কয় কি?
শোনো, আমি কথা কইতে পারে, আমরা দুইজন আগে বিয়ে করি,
আচ্ছা বিয়ে করল,
তাইলে তোমার বিয়ে নেব, তাইলে তুমি বিয়ে করা হবা।
বিয়ে নিল।
হ্যাঁ ঠিক কথা কইছো মা,
ভাই যাই কও
কি?
ঠিক কথা কইছে।
তাই কও, বিয়া আমি আগে করবো।
হ্যাঁ, আমি আগে করবো, আমি আগে করবো, আমি বড়।
না না আমি আগে করবো। আজ এনে পেশাল বাইরে না, আমি আগে বিয়া করবো।
আরে হুন হুন, পাল্টা পাল্টি বাদ দে, পাল্টা পাল্টি বাদ দে।
এই যে কি কি শুরু করলো?
কি
তোরা যে বাবা পাল্টা পাল্টি নিছে বাবা কের বিয়ে হবো না।
দিলি
আমি আর মধ্যে এরা ই দিই, লড়ারি দিই।
কি
লটারি
হ্যাঁ, লড়ারির মধ্যে হইলো পানিতে নাইমা থাকবো, পুকুরে নাইমা থাকবো।
কি লড়াই দিবে দাও? হ্যাঁ হ্যাঁ,
এই মেয়া দুটা
কেরা কেরা?
আচ্ছা,
হ্যাঁ
তোমরা ডুব দিয়ে যাইয়া যে আগে যারে ধরা হবে হাতারে বিয়া করবো।
হ্যাঁ, আব্বা আব্বা আমি রাজি, এই বুইরা ভাই পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
এই যে খালি বুইরা বুইরা কইরো না, বুঝছাও?
আমি রাজি।
বুইরা পাওয়ার দাও নাকি?
মাথার কাট নাই হবো না।
আচ্ছা তারপরে গেলে আবার আমার বিয়ে।
হ্যাঁ, তারপরে তোমার
আচ্ছা বেশ, নাও।
আচ্ছা না যাই না যাই, আচ্ছা না না।
নাও। হ্যাঁ, নাও নাও।